ভাই ছোট চিংড়ি মাছ দিয়ে আবার কিচ্ছু দিও ভাই।
তো শুনছিলাম জিন্নাত ভাইয়ের কথা, ওনারা হচ্ছে কেঁচো এবং চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ ধরতেছে এবং গলদা চিংড়িটা একটু দেখাবেন জিন্নাত ভাই, গলদা চিংড়ি যেটা ধরছেন বড় সাইজের যে কয়টা আছে, ওয়াও, একদম ফ্রেশ গলদা চিংড়ি, মানে এখনো জীবিত আছে না?
না এখন মারা গেছে আর কি, হালকা মারা গেছে, মানে জিতা আছে আর কি, এখন লড়ে।
কতক্ষণ আগে ধরছেন এটা? এই কিসে বাদলো? জিন্নাত ভাই আপনি অনেক সাহসী, আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক।
শালা বগলে ভাব দিয়ে খায় নেবো, কিচ্ছু লাগবে না।
ওয়াও, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কুদরত। আপনারা পাশ করছেন কোথা থেকে?
আমরা করছি শরণখোলার থেকে।
শরণখোলা।
নেন এই দুইটা আপনারা নিয়ে যান।
আপনারা শরণখোলা থেকে, তার মানে হচ্ছে শরণখোলা থেকে বাইরে আসছেন।
হ্যাঁ।
এই যে চিংড়ি মাছ দুইটা আমাদেরকে জিন্নাত ভাই হ্যান্ড ওভার করলো, আবার দেন, আমরা একটু
দেখি দেখি ছবি নেই। দাদা আবার দেন, আবার দেন, আবার
আরে আমি ধরতেছি, ধরার জন্য তো আমি আছি।
ইয়ে নেই। এই যে হ্যাঁ, ইয়ার কাছে দেন, ফেলাই দেন না তাহলে কিন্তু শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও না কে কি আছে
দাঁড়াও,
আরে ভিতর নৌকার ভিতর নেন, পড়ে যাবে দাদা, নৌকার ভিতরে নেন, পড়ে যাবে।
শালা ই করতেছে, ছিঁড়ে গেল ছিঁড়ে গেল।
জাস্ট দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ না না না, জাস্ট আমরা কিছু গলদা চিংড়ি নিলাম কিছুক্ষণ আগে ধরা একটা ক্যানালের ভিতর থেকে।
দেখা গেছে আমও যাবো ছালাও যাবো।
এখনই খাওয়ার দরকার নেই, আমরা যেই খাবো।
হ্যাঁ, লোল লোল করতেছে।
আহা, ভিডিওটা নষ্ট করে দিল।
এটাই তো মজা, ভিডিওর মজাই তো ওইটাই। ভাই আপনি করেন, যা খুশি করেন, সুপ্রতাপের কথা শোনার দরকার নেই।
দাঁড়া, আবার ধর। হ্যাঁ হ্যাঁ, দারুণ। রানা ভাইয়ের হাতে একদম ফ্রেশ গলদা চিংড়ি, অসাধারণ। কি।
যান ওই কাকার কাছে।